মিনার কোলে শত শত ফেরেশতারা দরুদ সালাম পড়ে, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। তিনটি যাবে আইসা দেখি জলসার জায়গায়, আর কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। মায়া মিনা বসে কান্দে ওই ছেলে কোলে করিয়া, বাড়ি বাড়ি চেয়ে দেখে মুখের দিকে তাকায়া, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। এই জায়গায় আইসা দেখি ওই জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। আল্লাহুম্মা। আল্লাহর নবী দুজাহানের আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে যেমনি বলে দিলেন, আল্লাহর নবীজি আমার দোয়া করতে যাবেন হাত তুলে, ওই সমাতে হযরতে জিবরিল আমিন বিশ্বের নবীর কাছে এলেন। দয়ার নবীজিকে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি এই নওজওয়ানের জন্য আপনি দোয়া করবেন না, কিন্তু ওই কবরে যার আওয়াজ চলতেছিল, ওই কবরটা ছিল একটা যুবক ছেলের, একটা নওজওয়ানের কবর ছিল। ওই নওজওয়ানের কবরে অতিরিক্ত আযাব চলতেছিল। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই নওজওয়ানের জন্য দোয়া করবেন না, কেননা কি আল্লাহ কিয়ামত পর্যন্ত তার কবরের আযাব বন্ধ করবে না। নবীজি আমার, দয়ার নবী আমার চুপ করে গেলেন, নবীর মুখটা শুকোমুখো হয়ে গেল। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার মুখটা কেন শুকোমুখো হয়ে গেল? একটু আগে দেখলাম মুখটা এত হাসি খুশি, তবে মুস্কুরাহাটা হারিয়ে গেল। নবী আমার বললেন, ওগো আমার সাহাবী, এই কবরের আযাবটা আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না, এই বাচ্চাটা পৃথিবীর দুনিয়াতে এমন কি ভুল কাজ করেছে কি তার কবরের আযাব আল্লাহ বন্ধ করবে না। ও আমার বাপজি ভাইরাই আমার, আমি জোরহাত করে মনোরোধ করে বলবো, একটু একটু পরিবর্তন হয়ে যান, এখনো ভুল পথে আর না চলে আখিরাতকে চিন্তা করুন, জাহান্নামের আগুনকে স্মরণ করে 3.5 হাত কবরকে ইয়াদ করে যদি পরিবর্তন হতে পারে তবে ইহকাল পরকালেও লাভবান হয়ে যাবে। আমার মা বোনদেরকেও বলবো, ও আমার দরদি মা জননীরাই আমার, একটু একটু পরিবর্তন হয়ে যান। কেননা কত কত মেয়েরাই আছে ওই শ্বশুর শাশুড়ির প্রতি অত্যাচার শুরু করে।
করে না, করে না? এবার মেয়ে ছেলেরা বলে এই মৌলবি কার ডাকিস না, আগামী বছর। তাই না? গত বছর নেই বলেছেন, এই বছর কি ওই মৌলবীকে নিয়ে আসিস, আগামী বছর আর বলবে না। কিন্তু ভাই, বাড়ির ঝগড়ার মাস্টার যদি বলেন তো শাশুড়ি, তাই না? একদম মূল খুঁটিতে হাত দিয়ে দেখবেন, বাড়ির ঝগড়ার মাস্টার যদি বলেন তো শাশুড়ি। আর একটা বিটির ভাত মানে স্বামীর ভাত ছাড়ার মাস্টার যদি বলেন মা এবং বড় বোন, দুটা জন। আমার কথাগুলোকে খুলে বলে দেবো, পরে মনে করবে কি কথা বলে বলে তা নয়। একটা নতুন বউ বাড়ি এলো, তার ছেলে বিয়ে করলিয়ে এলো, নিয়ে আসার পরে ওর শাশুড়িটা খুব ভালো বুঝলেন। শাশুড়ি ওই বউটাকে বলছে, বৌমা বৌমা বৌমা, ডাকে না ডাকে না, নতুন নতুন খুব বৌমা ডাকে। বৌমাকে বলে, বৌমা ওই কয়টা চালগুলা ধুইলে এসে ভাতটা রান্না করো। আচ্ছা, চাল ধুতে লেগে তো পড়বেই, অনেকে পড়তে পারে। আর ওই চাল যখন জমিনে পড়ে যায়, শাশুড়ি যদি ভালো হয় তো বলে, বৌমা ওই চাল কয়টা পড়ে গেছে তুলে একটু নাইদে দিয়ে দাও, তোমার শ্বশুর দেখলে হয়তো ঝগড়া করবে। কি লাগে? আচ্ছা, ওই শাশুড়িটা যদি বউকে বৌমা বৌমা বলে তো বউ বলবে না কি শাশুড়ি আম্মা? বলবে না, বলবে না? ও যদি শুনতে পাই বারবার কি আমাকে বৌমা বলে ডাকছে, তো আমি শাশুড়ি আম্মা বলতে পার ভুল কোথায়? আর এমন এমন শাশুড়ি আছে বুঝলেন, বউ যখন বাড়ি চলে এলো আর ওই সময় টেরা চোখালি এমনি করে দেখবে, আর কতক্ষণে ভুল পেয়েছি, যদি একটু ভুল পাই বুঝলেন, আর পা থেকে মাথা পর্যন্ত আমাকে থেতলে দিবে। আচ্ছা, যদি ওই শাশুড়ি যদি ওকে থেতলায় তো বউ ওকে ছাড়বে? ও তো দিতে লাগবে। তো ভালো হও শাশুড়িরা, কিংবা বউদেরকেও বলবো কি তোমরাও মায়ের মতো দেখো, তবেই তোমার শাশুড়ি তোমাকে বেটির মতোই দেখবে, তাই না? এক অপর খালি শাশুড়ি ভালো হতে হবে তা নয়, দুজনকেই বারাবার হতে। যদি তারা সেইভাবে যদি চলে, কখনো বাড়িতে ঝগড়া হতে পারে না। আবার কিছু কিছু মেয়েরা আছে, বুঝলেন, কি হলো ভাই পালাচ্ছেন কেন? ও আচ্ছা আচ্ছা, তো কথাটা হচ্ছে তাই। আর ওই যে বুঝলাম, কোন বেটির ভাত যদি ছাড়ে, মা এবং বড় বোন কিরকম, মা যদি বেটিকে সাহস দেয়, বড় বোন সাজে, এই ভাত খেতে পালে আই, ফের তোর বিহা দিয়ে দিব, আই পালে বলে না ঝগড়ার মাধ্যমে। কত কত মা আছে দেখবেন বেটিকে চাড়িয়ে দেয়। কিন্তু আমার মা বোনদেরকে বলবো সতর্ক হও, তোমার বেটি যেখানে বিয়ে দিবে, তোমার জামাই আর বেটি যদি ঝগড়া সৃষ্টি হয়, তোমার বেটি যদি তোমাকে জানাই, তোমার কর্তব্য বাড়ি যাওয়ার পর জামাইকে বসিয়ে বলে কি হয়েছে বলো, তাই না? শান্তিভাবে কথাবার্তা বলো। তোমার বেটি যদি চলে আসে, তাকে বলে চল হাট বাড়ি। একে যদি তার মা সাহস যদি না দেয় থাকার, তাহলে ওই বেটি কখনো সাহস নিবে না। আর তাকে যদি তার মা ধিক্কারি দিয়ে জামাইয়ের স্বামীর বাড়ি যদি পাঠায়, তো ওই মেয়ে দ্বিতীয়বার তার মা বাপের বাড়ি আসার সাহস পাবে না। কে? তাহলে এরাই হচ্ছে মূল খুঁটি। তাহলে মূল খুঁটি থেকে একটু দূরে থাকার চেষ্টাটা করো। বিশ্বের নবীজি আমার বলছেন, ওগো সাহাবী, এই নওজওয়ানের কবরের আযাব আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করবে না। তবে এক কাজ করো, এই গ্রামের ভিতরে ভিতরে যাও, এই নওজওয়ানের পৃথিবীতে মা বেঁচে আছে না বাপ বেঁচে আছে? জোরে বলো সুবহানাল্লাহ। একটু জোরে হবে না? খানিক পরে বিরিয়ানি খেতে পাবে, আওয়াজ খুলবেন জোরে জোরে। আল্লাহর নাম নিতে আমাদের ভয় কোন জায়গায়? নিবেন জোরে আল্লাহর নাম, নেকি পাবেন আপনি, আমি নয়।
ওই সমাজে সাহাবী আবু যার গাফারি রহমাতুল্লাহ আলাইহি বাবা বিশ্বের নবীর কাছ থেকে উঠে গিয়ে আপন রাস্তা ধরে চলতে আরম্ভ করে দিলেন। আর গ্রামের গলিতে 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 খুঁজতে খুঁজতে দেখা গেল ওই নওজওয়ানের পৃথিবী দুনিয়া থেকে বহুদিন আগে তার আব্বা মারা গেছে, তার মা জননী বাবা বৃদ্ধ বয়স্ক লাঠি নিয়ে টুক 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 করে চলতেছিল। তার মা জননীর কাছে গিয়ে আপনা হাজির হয়ে গেল। আর সাহাবী বলে, ওগো বুড়িমা, আজকে আমার বিশ্বের নবী তোমার ডাক করেছে, চলো। বুড়ি ওই সমাতে লাঠি কানা নিয়ে টুকটুক করে বিশ্বের নবীর কাছে হাজির হয়ে গেল। দয়ার নবীজি আমার ওই বুড়ির দিকে তাকিয়ে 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 নবী আমার দুই চোখ দিয়ে পানি পড়ে গেল। আল্লাহর নবী দুজাহানের আকা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো বুড়িমা, তোমার বেটা বহুদিন আগে মারা গেছে, তোমার বেটার কবরে আযাব চলতেছে, তুমি একটু আল্লাহর কাছে দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাবটা বন্ধ করে দেয়। বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কথাটা আমাকে আর দ্বিতীয়বার বলবেন না, আমি তার জন্য কখনোই দোয়া করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমাকে যে কথাটা বললেন আর কোনোদিন বলবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমি তার জন্য দোয়া করব না। নবী আমার বললেন, ওগো বুড়ি মা, কেন তুমি দোয়া করবে না বলো? তুমি হচ্ছ গর্ভধারিণী মা, তুমি মা, তুমি যদি একটু আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার বেটার কবরের আযাব আল্লাহ বন্ধ করে দিবে। বুড়ি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ওই কথাটা যখন মনে পড়ে যায় তখন আমার কলেজা কানা চুরচুর হয়ে যায়। নবী গো, আমি আর সহ্য করতে পারি না। ওগো আল্লাহর নবী, আমার জানটা শরীরটা থরথর করে কাঁপে আমার ওই কথাটা মনে পড়তে গেলে পরে। নবী আমার বললেন, ওগো বুড়িমা, তবে এমন কি ভুল কাজ করেছে তোমার বেটা, ওই কথাটা মনে পড়লে পরে তোমার কলেজা কানা চুরচুর হয়ে যায়, একটু চোখের পানিটা বন্ধ করো। বুড়ি বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার কলেজার টুকরো যখন জীবিত ছিল তার বিবির কথা শুনে আমার শরীরের মধ্যে এত আঘাত করেছিল, আমাকে এত মার মেরেছিল, আমি ওই সমাজে জোরহাত করে বলেছিলাম, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মা, আমার শরীর আর মানিস না রে বেটা, আমি আর সহ্য করতে পারি না রে বাপ, আমাকে আর মারিস না রে বেটা। ইয়া রাসূলুল্লাহ, তবু আমাকে মারতে ছাড়েনি। আমি আমার বেটার পা দুটো ধরে আমি কেঁদে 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 আমি ওই সময় বলতেছিলাম, ওরে আমার কলেজার টুকরো, আমি তোর গর্ভধারিণী মারে, আমি আর সহ্য করতে পারি না রে বেটা, আমার আর মারবে না ইয়া রাসূলুল্লাহ। তবু আমাকে আর মারতে ছাড়ে নাই। আমি গ্রামের লোকের কাছে গিয়ে কাউকে বিচার দিতে পারিনি। আমি ওই সমাজে আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ওগো আল্লাহ, আমি আর সহ্য করতে পারি নাই, আমার বেটার তুমি এই মুহূর্তে মৃত্যু নিয়ে নাও। আমি যখন দোয়া করেছিলাম আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, আর আমার বেটার মৃত্যুটাও হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনে বলছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও, তোমরা মা বাপের প্রতি ইহসানি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। পৃথিবীতে যাদের দুনিয়াতে মা বাপ বেঁচে আছে ভাই, মা বাপকে ভালোবাসো। মা যদি যেটাই দোয়া দিবে সেটাই আল্লাহর দরবারে কবুল হবে। বুড়ি বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দেখলাম আমার বেটা মারা গেল, আমি দ্বিতীয়বারে দোয়া করে বলেছিলাম, আল্লাহ আমার বেটার কবরের আযাব কিয়ামত পর্যন্ত যাতে বন্ধ না হয়। জোরে হবে না? মা যদি এই দোয়া দিয়ে দেয় কবুল হবে না? হবে না? পৃথিবীর সমস্ত মানুষের আগে দোয়া মায়ের দোয়া আল্লাহকে কবুল করে। এ যুবকেরা, যদি মা বেঁচে থাকে মাকে মায়ের মতো ভালোবাসো, বিবিকে বিবির মতোই দেখো। এহারও বিশ্বের নবীজি আমার বলছেন, ওগো বুড়ি মা, তবে একবার তুমি দোয়া করো যাতে তোমার বেটার কবরের আযাব বন্ধ হয়ে যায়।
আল্লাহর নবী দোজাহানের আকা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো বুড়িমা, কিতাবের মধ্যে এটাই লেখা আছে মা, যদি কোনো মেয়ে বাচ্চা প্রসব করতে গিয়ে মারা যায়, ওই মেয়েটিকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বাবা শহীদের দরজা দিয়ে দেয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী আমার বললেন, ও বুড়ি মা, মায়েরা বাচ্চা প্রসবের সময়তে এত বেদনা কষ্ট পায়, এমন কোন পৃথিবীর মানুষ জানে না এই কষ্টের মোতাভেদ বাবা। দয়ার নবী আমার বললেন, তবে আমার মা জননীদেরকে বলবো রে আমার দরদি মায়েরাই আমার,
দেখবেন কত কত মেয়ে আছে, ওই মেয়েরা বাচ্চা প্রসবের জন্য যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়িতে যায়, যারা পরহেজগার ভালো ইমানদারি মেয়ে হয়, ওই মেয়েরা শ্বশুর কিংবা শাশুড়ির কাছে গিয়ে বলবে, ওগো আম্মা জান, ওগো খালা ফুফু মামি, যাই কিছু একটা বলে ডাকো গো না কেন, বলে শাশুড়ি বলে বলেন কিংবা মামি বলে বলেন, মামি গো আমি যাচ্ছি বাপের বাড়ি, আপনাদের নিকটে যতদিন ধরে আমি বসবাস করলাম এর মধ্যে যদি আমার কোনো ভুল থাকে আপনি আমাকে মাফ করে দিয়ে। পাড়াপড়শি মা বোনদের কাছেও গিয়ে এখন মাপ চেয়ে নেয়, কেননা কত মেয়েরা বাচ্চা প্রসব করতে গিয়ে মারা যায়, ওই মেয়েটি পাড়াপড়শির মেয়েদের কাছ থেকে ক্ষমা নিয়ে চলে যায়। আমি যদি মারা যাই কাউরির কাছে আমি মাপ চাইতে পাবো না, তবে আমি আগে যাওয়ার আগে আগে আমি মাপ চেয়ে নিই। তবে এমন এমন মেয়েরাই আছে বাবা জীবনের আমার, ভাইরা মায়েরাই আমার, আল্লাহ যাদের চেহারায় একটু সৌন্দর্য দিয়েছে, যাদের চেহারায় একটু ভালো দিয়েছে, বুঝলেন, তারা চেহারার অহংকারে তাদের জমিনে ঠিকভাবে পা পড়ে না। তাদের দেখবেন রূপের গরমে তাদের চলন ফিরন আলাদা হয়ে যায়, তাদের রূপের গরমে তাদের কথাবার্তা আলাদা হয়ে যায়। যখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি বাচ্চা প্রসবের জন্য যায়, শ্বশুরের কাছেও যায় না, শাশুড়ির কাছেও যায় না, পাড়া পড়শির লোকের কাছেও মাপ চাইতে যায় না, নিজের অহংকারে নিজে নিজেই মরে যায়। তিনি আপন বাবা ঠাঁও ঠাঁও করে চলে যায়। নবী আমার বললেন, ওগো বুড়ি মা গো, যদি কোনো মেয়ে বাচ্চা প্রসব করার সময় মারা যায়, তবে ওই মেয়েটিকে আল্লাহ শহীদের দরজা দিয়ে দেয়। তবে মা গো, যেই বাচ্চা প্রসব করতে গিয়ে মায়েরা এত বেদনা কষ্ট পায়, এত কষ্ট পায়, এত কষ্ট পায়, ওগো মা, ওই বাচ্চাটা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চাটা যখন মা বলে কেঁদে উঠে, ওই সময়তে মায়ের কানে আওয়াজটা চলে যায়। যেমনি মায়ের কানে আওয়াজ চলে যায় বাচ্চার, ওই সময়তে মা বাচ্চা প্রসবের যে বেদনাটা পেয়েছিল সমস্ত বেদনা একদম ভুলে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাচ্চার কানের আওয়াজ চলে গেলে মা ওই বেদনা আর কষ্ট কখনোই মনে করে নাই। ও আমার ভাইয়েরা, বাপজিরা, আমার যুবক যুবক ভাইদেরকে বলবো, একবার ওই কষ্ট বেদনার মায়ের দিকে লক্ষ্য করো। দেখো মা তোমার মুখের দিকে তাকিয়ে তাকিয়ে কাঁদবে। তবে মাকে তুমি একটু যদি ভালোবাসতে পারো, মা যেটাই দোয়া দিবে রে আল্লাহর দরবারে সেটাই কবুল হয়ে যাবে। নবী আমার বললেন, বুড়িমা তবে কি তুমি তাকে মাফ করবে না? বুড়ি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনোই তাকে আমি মাফ করব না। নবী আমার বললেন, তাকে এইভাবে আর বলা যাবে না। বুড়ির হাতের মধ্যে লাঠি ছিল, ওই লাঠিটা নেওয়ার পরে বলতেছে, ওগো বুড়িমা, লাঠিটা দিয়ে দাও, দিয়ে দাও। নবী চট করে লাঠি নিয়ে তার বেটার কবরে একটা দিক চাপিয়ে দিলেন আর একটা দিক বুড়ির কানে লাগিয়ে দিলেন। নবী ওই জায়গাতে একটি মুজিজা দেখিয়ে দিলেন।
আল্লাহ, সুবহানাল্লাহ।
বুড়িকে বলতেছে, তোমাকে আর মাফ করতে হবে না, তুমি এবার বাড়ি চলে যাও। এই লাঠি যখনই কানে লাগিয়ে দিয়েছে, সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ আসছে। কি বলে? ওই কবর থেকে আওয়াজ আসতে লাগলো, বলে, ওগো আমার গর্ভধারিণী মা, মা আমি এত বড় ভুল করেছি, মা তুমি মাফ করে দাও। মা যতক্ষণ পর্যন্ত তুমি আমাকে মাফ না করবে গো মা, আল্লাহ আমাকে কখনোই মাফ করবে না গো মা। আমি আর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারি না মা, এই কবরের এত আযাব গো মা, একটু তুমি আমাকে মাফ করে দাও। করে চট করে লাঠি খানা ফেলে দিয়ে বিশ্বের নবীর দিকে ধরে ধরে গিয়ে দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বেটা বহুত দিন থেকে মা বলে আমাকে ডাকেনি, তবে আজকে কবরের ভিতর থেকে মা বলে যখন ডাকলো, মা শব্দ শোনা মাত্র ইয়া রাসূলুল্লাহ, আমার ভিতরকার সমস্ত বেদনা কষ্ট সব দূর হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে মা বলে ডাকা মাত্রই আমার সমস্ত সব কষ্ট দূর হয়ে গেল। আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে আল্লাহ আমার বেটার কবরের আযাব বন্ধ করে দেয়। তবে ও আমার যুবক ভাইরাই আমার, আমি হাত করে বলে যাই, যদি কাউরির মাকে কেউ যদি কষ্ট দিয়ে থেকেছু, আগামী সকালবেলাতে গিয়ে মায়ের কাছে গিয়ে বসবে আর মার মুখের দিকে তাকিয়ে বলবে, মা তুমি আমার কলেজার টুকরো, মা আমি মা তোমার কলেজার টুকরো, তুমি হচ্ছ আমার গর্ভধারিণী মা, আমি বড় ভুল করেছি মা, তুমি আমার মাফ করে দাও। মার কাছে যখন এইভাবে কথা বলবি, মা বেটার মুখ থেকে মা শব্দ শোনা মাত্রে সমস্ত সব কষ্ট ভুলে গিয়ে বাচ্চাকে আপন মা টেনে নিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ভাই আমি বলে দিলাম, এগুলাকে মনে রেখে জেহেনে একটু পরিবর্তন যদি হতে পারেন, আল্লাহ তাবারক তাআলা ইহকাল পরকালেও লাভবান হবে। শায়রি বলে, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতন আপন, আরে মায়ের মতন এ আপন আরে কেউ তো হবে না। মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। দুঃখের মর্ম দুঃখে, ও গো সুখের মর্ম সুখে, দুঃখের মর্ম দুঃখে, ও গো সুখের মর্ম সুখে। মাকে জাগা দিতে গেলে গো খুশি তো রইবে না, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মাকে ভালো বাসতে হাজরাতে বয়স করনে দেখিল না হুজুরের চেহারায় নোরানি, চুপা পেল প্রিয় রাসূলের জবাব পেল প্রিয় রসুলের মায়ের ওয়াসিন দুয়াতে, মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ কুরসি, যে জান্নাতের দাবিদার ভালো যে বাসলো বেশি। জীবন দিলেও শোধ হবে না মায়ের দুধের দেনা।
আওয়াজ কমে গেল।
মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
মার মহব্বতে যে আমার ভাইরা বাপজিরা 10, 20, 50 দিয়েছেন, আল্লাহ তাবারক তাআলা এ দানকে কবুল করে নি। আল্লাহ তাদের মা পৃথিবী থেকে যদি বিদায় নিয়ে গেছে, আল্লাহ তাদেরকে যাতে জান্নাতবাসী করে দেয়, জোরে করে বলুন আমিন। মা সব থেকে পৃথিবীতে বড় যদি বলেন একমাত্র মা। মায়ের মতো এমন কোন জিনিস পৃথিবীতে নাই আছে। আপনার স্ত্রী বাপকে ছোট নয়, সব থেকে মায়ের স্থানটা যদি দিয়েছেন আল্লাহ তো মার সব থেকে উচ্চ স্থানে দিয়েছে। বাপ তো আছেই, কোরআন তো বলেই দিয়েছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানাও, তোমরা মা বাপের প্রতি ইহসানি করো, মা বাপের পদতলেই জান্নাত আছে। বাপকেও বাপের মতো দেখো। কিন্তু এখানে দুটো জিনিস জানবেন, মা একদিকে বিছানায়, বাপ একদিকে বিছানায়, কিংবা মা আপন সুস্থ, বাপ যাই যাই অবস্থায়, আর বাপ যদি এক গ্লাস পানি চাই, বেটা পানি আনতে গেছে, আর ওই সময়তে যদি মা বলে কি, মা বলে বেটা পানি দিয়ে দাও, বলে বাপ মরছে মরতে দাও, আগে মাকে দাও। মায়ের এতটা উচ্চ স্থান আসন যদি দিয়ে।